হ্যালো।
হ্যাঁ জয়ন্ত, একটা কাজ পড়েছে, শুনেছ তো? রং বদল থিয়েটার দলের একটা ছেলে মেহবুব আলী রামের চরিত্রে অভিনয় করছে।
শুনেছি। আর শুনেই তো আমার মটকাটা গরম হলো। এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আর তো ধমক দিয়ে চলবে না ভাই। ও, বিবেকের দংশন।
মানে?
এই যে মানে একটা অন্য ধর্মের ছেলে, সে নাকি আরেকটা ধর্মে রামের ভূমিকা অভিনয় করছে, সেখানে তাকে উড়িয়ে দিচ্ছ। আচ্ছা, স্বয়ং রাম তোমার এই পাপ সহ্য করতো বস?
আলতু ফালতু বকিস না তো।
দেখো, দুটো অন্য ধর্মের লোক, কিন্তু কি সুন্দর নিজেদের মধ্যে হাসছে, খেলছে, কথা বলছে। এগুলো নষ্ট করতে কি খুব ভালো লাগে বস? খুব লাভ হবে। অতনুকে মনে আছে তোমার?
হুম,
আরে পাকাটা অতনু, ও কিন্তু অস্ত্র তুলে নেয়নি হাতে, ও কিন্তু বলের তলা ক্রাশ নিয়ে সোজা সৎপথে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আর তুমি রং মাখলে, দল বাঁধলে, আবার চুলেও রং করেছে দেখছি। বাবা বাবা বাবা, হুম
দেখ, আমি এখানে একটা কাজ করতে এসেছি, আর কাজটা আমাকে ঠিক মতো করতে দে।
ক্যা বাত ওস্তাদ, ওস্তাদ পুরো মুখস্থ। হ্যাঁ, হবে নাই বা কেন? স্যার, একটা সময় ছিল যখন ইউনিভার্সিটির মঞ্চে তুমি দৃপ্ত কণ্ঠে আবৃত্তি আওড়াতে। একটা বিড়ি দাও না। আর ইউনিভার্সিটিতে মনে আছে মঞ্চে তোমার দৃপ্ত কণ্ঠে সেই আবৃত্তি, সেটা গায়ে কাঁটা দিত। সত্যি সে একটা সময় ছিল তোমাদেরকে ইন্সপায়ার্ড ফিল করতাম। এখন তো সব।
তুই কি এখানে আমাকে সাহায্য করতে এসেছিস না খোঁচা দিতে?
হ্যাঁ, তুমি তুমি জয়ন্তদা, তুমি অন্ধ হয়ে গেছো, পাগল হয়ে গেছো তুমি। কেন করছো সব জয়ন্তদা? যা করছো শুরু, সেটা শেষ করতে পারবে তো? পারবে তো স্বজন হারার দায় নিতে? কার আদেশে করছো তুমি এসব জয়ন্তদা? সে দায় নেবে? বাচ্চা ছেলে মানুষ তো। আজকে এখানে ওই মেহবুবের জায়গায় তোমার ছেলে থাকতে পারে।
হেই, কি ভুলভাল বকছিস তুই?
হ্যাঁ, আর বন্দুকধারী তোমার জায়গায় অন্য কেউ।
কি বলছিস তুই?
কি বলবো বাবা, ঠিকই বলছি। তুমি সারা ধর্মের নাম নিয়ে অন্য ধর্মের লোক মারবে, আর আর কেউ কিছু করতে পারবে না নাকি? তুমি বীজ বুনছো ওস্তাদ, ফল তো তোমাকেই কুড়োতে হবে। জয়ন্তদা, এটা ভারতবর্ষ, এটা আমাদের দেশ, আমাদের দেশ জয়ন্তদা। হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।